প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আজকে আমি ফটোশপ বিগিনার্স লেভেলের টিউটোরিয়ালে দেখাবো স্মার্ট অবজেক্ট কি এবং রাস্টার ইমেজ কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বোঝানোর সুবিধার্থে এটা তৈরি করে রেখেছি যে রাস্টার ইমেজের এখানে একটা উদাহরণ দিয়েছি আমি এবং স্মার্ট অবজেক্টের এখানে একটা উদাহরণ দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট অবজেক্ট। তো আমি লেয়ার্স আইকনে ক্লিক করে লেয়ার্সের যে প্যানেলটা আছে সেটা ওপেন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট অবজেক্ট এবং রাস্টার ইমেজ দুইটা আলাদা আলাদা রয়েছে, অর্থাৎ রাস্টার ইমেজ হলো এটা এই লেয়ারে এবং স্মার্ট অবজেক্টটা হলো আলাদা একটা লেয়ারে। তো এখানে স্মার্ট অবজেক্ট আপনারা কীভাবে বুঝবেন? এখানে দেখুন যে স্মার্ট অবজেক্টের যে লেয়ারের থাম্বনেলটা রয়েছে এখানে একটা আইকন দেখা যাচ্ছে, এটা এই আইকনটার মাধ্যমে বোঝানো হয়েছে এটা স্মার্ট অবজেক্ট, ঠিক আছে। আর রাস্টার ইমেজের যে লেয়ারটার থাম্বনেল দেখতে পাচ্ছেন এই লেয়ারের এখানে কোনো স্মার্ট অবজেক্টের সাইন নেই, ঠিক আছে। তাহলে স্মার্ট অবজেক্ট বোঝার একটা উপায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। স্মার্ট অবজেক্ট আমরা যখন লেয়ারের থাম্বনেলের উপরে এরকম একটা আইকন দেখতে পাবো তখন আমরা বুঝতে পারবো এটা এই লেয়ারে স্মার্ট অবজেক্ট রয়েছে। আর নর্মাল যে লেয়ার রয়েছে সেই লেয়ারে কোনো স্মার্ট অবজেক্টের এরকম লোগো বা আইকন দেখতে পাবেন না, তার মানে এটা রাস্টার ইমেজের লেয়ার। তো এখন যদি আমরা রাস্টার ইমেজকে যদি আমরা এখন ট্রান্সফর্ম করি, আমি ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিই, এডিট অথবা কন্ট্রোল টি প্রেস করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে আমি ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিলাম। যেহেতু রাস্টার ইমেজের লেয়ারটা অ্যাক্টিভ আছে তো রাস্টার ইমেজটা এখানে ট্রান্সফর্মটা অ্যাক্টিভ হলো রাস্টার ইমেজের উপরে। তো এখন যদি আমি এটাকে ট্রান্সফর্ম করে ছোট করি, আমি শিফট অল্টার চেপে ধরে এটাকে এভাবে ছোট করলাম, ছোট করে আমি এটাকে এন্টার বা এখান থেকে ওকে দিয়ে ওকে করলাম। তো পুনরায় আমি কন্ট্রোল টি প্রেস করে যদি ট্রান্সফর্ম করি, ট্রান্সফর্ম করে যদি এখানে শিফট অল্টার চেপে ধরে এভাবে ড্রাগ করে এটাকে পুনরায় রিসাইজ করে বড় করি তাহলে দেখুন, এবং ওকে করি তাহলে দেখুন ইমেজটা কিন্তু এর মতো এত ক্লিন না, শার্প না। পূর্বে যেমন শার্প ছিল ততটা শার্প দেখা যাচ্ছে না, এটা কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। অর্থাৎ আমরা যখন কোনো রাস্টার ইমেজকে ছোট থেকে বড় করি বা বড় থেকে ছোট করি তখন ফটোশপ নিজেই পিক্সেল জেনারেট করে। যখন আমরা কোনো ইমেজকে রাস্টার ইমেজকে ছোট থেকে বড় করি তখন ফটোশপ কী করে, সেই ইমেজের অটোমেটিকলি পিক্সেল জেনারেট করে ইমেজটাকে শো করে, তখন ইমেজটার কোয়ালিটিটা এরকম দেখা যায়, অর্থাৎ পিক্সেল ফাটা ফাটা মনে হয়। তো পূর্বের যে অরিজিনাল ইমেজটা ছিল সেটা ছিল এরকম। তো সেটাকে যখন আমরা এটাকে ছোট ছোট করে আবার এটাকে বড় করলাম, অর্থাৎ রিসাইজ করলাম বা স্কেলিং করলাম, তখন এই ইমেজ কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। তো রাস্টার ইমেজ বা পিক্সেল নির্ভর যে ইমেজ রয়েছে সেই ইমেজকে যখন আমরা স্কেলিং করব তখন কি হবে, তার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। কিন্তু স্মার্ট অবজেক্ট যেটা রয়েছে স্মার্ট অবজেক্টের বেলায় কিন্তু তা হয় না। স্মার্ট অবজেক্টের লেয়ারটা আমি এভাবে অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে আমি পুনরায় কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিলাম। এখন স্মার্ট অবজেক্ট স্মার্ট লেয়ারে স্মার্ট অবজেক্টের লেয়ারটা যেহেতু অ্যাক্টিভ আছে, তো স্মার্ট অবজেক্টটা এখানে এভাবে কি হলো, ট্রান্সফর্ম অ্যাক্টিভ হলো। এখন শিফট অল্টার চেপে ধরে আমি এটাকে এভাবে ছোট করি এবং ওকে করি, পুনরায় কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফার টুল অ্যাক্টিভ করে এটাকে যদি আমি পুনরায় রিসাইজ করে আবার এটাকে স্কেলিং করে বড় করি এবং ওকে করি, তো দেখুন এটা আগের যেমন ইমেজ কোয়ালিটি ছিল এখনও হুবহু তাই আছে। অর্থাৎ স্মার্ট অবজেক্ট মানে কি? স্মার্ট অবজেক্ট মানে একটা ইমেজের অরিজিনাল যে কোয়ালিটি সেটা। তো আমরা ফটোশপে যখন স্মার্ট অবজেক্ট ওপেন করব তখন আমাদের মনে রাখবো যে যখন আমরা ফটোশপে কোনো স্মার্ট অবজেক্ট ওপেন করব তখন সেটা তার অরিজিনাল যে ইমেজ কোয়ালিটি আছে সেটা নিয়ে ওপেন হয়। কিন্তু রাস্টারাইজ ইমেজ বা সাধারণভাবে আমরা যখন কোনো ইমেজ ওপেন করি ফটোশপে তখন সে তার মূল যে অরিজিনাল কোয়ালিটি আছে সেটা নিয়ে ওপেন হয় না। তো এখানে আমি ফাইল থেকে যদি ওপেন কমান্ড দিয়ে একটা যে কোনো ইমেজকে ওপেন করি, সাপোজ আমি এই ইমেজটাকে ওপেন করলাম, দেখুন ফটোশপের সাধারণ নিয়মে ইমেজটা ব্যাকগ্রাউন্ড লেয়ারে এভাবে ওপেন হলো এবং এটা লক অবস্থায় আছে। আমি এটাকে ডুপ্লিকেট করে নিই। তো এখানে আপনার ইমেজটা দেখতে পাচ্ছেন এরকম। এখন আমি যদি ইমেজটাকে কন্ট্রোল টি প্রেস করে এটাকে যদি আমরা ছোট করি স্কেলিং করে এবং পুনরায় কন্ট্রোল টি প্রেস করে এটাকে রিসাইজ করি, তাহলে দেখেন কী হলো। যখন বড় করলাম তখন ফটোশপ নিজেই পিক্সেল জেনারেট করে ইমেজটাকে এখানে শো করছে, যার ফলে ইমেজের কোয়ালিটি এখানে নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এখানে যদি আমরা রাস্টার ইমেজকে বা পিক্সেল নির্ভর ইমেজকে যদি আমরা ফটোশপে স্কেলিং করি তাহলে আমাদের ইমেজের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। কিন্তু একটা স্মার্ট অবজেক্টকে যখন আমরা ফটোশপে ট্রান্সফার করে স্কেলিং করি তখন তার মূল কোয়ালিটি অক্ষুণ্ণ থাকে। কারণ স্মার্ট অবজেক্টকে যখন কোনো আমরা ইমেজ ওপেন করি অরিজিনাল যে ইমেজ রয়েছে, অরিজিনাল যে ইমেজের কোয়ালিটি রয়েছে তার সাথে লিঙ্ক করে ইমেজটা ওপেন হয়। এখন আমরা ফাইল থেকে ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট এই কমান্ডটা ব্যবহার করি এবং এই কমান্ডটা ব্যবহার করে আমরা যে সেম যে আমরা ফক্সের ইমেজটা ওপেন করেছিলাম সেটা ওপেন করি, তাহলে দেখুন ইমেজটা কিন্তু এখন ব্যাকগ্রাউন্ড লেয়ারে ওপেন হয়নি, এটা স্বতন্ত্র একটি লেয়ারে ফক্স নামে একটা ডকুমেন্ট ওপেন হয়েছে। তো এই ইমেজটাকে যদি আমরা কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করি, ট্রান্সফর্ম করে শিফট অল্টার চেপে ধরে যদি এটাকে আমরা এভাবে প্রথমে ছোট করে ওকে করি এবং পুনরায় কন্ট্রোল টি প্রেস করে কিবোর্ড থেকে শিফট অল্টার চেপে যদি এভাবে বড় করি তাহলে দেখুন ইমেজের কোয়ালিটি কিন্তু অক্ষুণ্ণ রয়েছে, অর্থাৎ অরিজিনাল যে ইমেজের কোয়ালিটি ছিল সেভাবেই রয়েছে, এটা কোনো কোয়ালিটি নষ্ট হয়নি। কারণ স্মার্ট অবজেক্ট সবসময় তার অরিজিনাল ইমেজের সাথে লিঙ্ক করে ওপেন হয়। তো আমরা এখানে ক্লিয়ার হলাম যে কোনো রাস্টার ইমেজকে যদি আমরা স্কেলিং করি ফটোশপে, তখন সেটা কোয়ালিটি নষ্ট হয়ে যায়, এবং কোনো স্মার্ট অবজেক্টকে যদি আমরা ফটোশপে ট্রান্সফর্ম করে ছোট বড় করি বা স্কেলিং করি, তখন তার কোয়ালিটি অক্ষুণ্ণ থাকে, কারণ একটা স্মার্ট অবজেক্ট তার মূল ইমেজের যে কোয়ালিটি আছে সেটার সাথে লিঙ্ক করে ওপেন হয়। এখানে স্মার্ট অবজেক্টের অ্যাডভান্টেজ আপনারা বুঝতে পারছেন। তো আমরা দেখলাম ফাইল থেকে যখন আমরা open as smart object command দিই কোনো ইমেজকে, তখন সেটা স্মার্ট অবজেক্ট রূপে আমরা যে কোনো ইমেজকে ওপেন করতে পারি। আবার সেমভাবে ফাইল থেকে যখন আমরা প্লেস কমান্ড দেবো, প্লেস কমান্ড দিয়েও যে কোনো ইমেজকে ওপেন করলে সেটা স্মার্ট অবজেক্ট রূপে ওপেন হবে। এখানে যদি আমরা এখন সাপোজ এই ইমেজটাকে ওপেন করি, ফ্লাওয়ারের প্লেস দিই, দেখুন ফ্লাওয়ারের ইমেজটা এখানে ওপেন হয়েছে, এটা ট্রান্সফর্ম টুলটা অটোমেটিক অ্যাক্টিভ রয়েছে। তাই আমি এটাকে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে এখানে ফক্স ইমেজটাকে এখান থেকে ভিজিবিলিটি অফ করে দিলাম। অফ করে দিয়ে কন্ট্রোল টি প্রেস করে পুনরায় ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে এটাকে আমি এভাবে ট্রান্সফর্ম করি, দেখুন তার ইমেজ কোয়ালিটি কিন্তু অক্ষুণ্ণ আছে। এভাবে আমরা ফাইল থেকে ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট দিয়ে এই কমান্ডের মাধ্যমে নতুন কোনো ট্যাবে যে কোনো ইমেজকে ওপেন করতে পারি। আর প্লেস কমান্ডের মাধ্যমে যে কোনো ইমেজকে স্মার্ট অবজেক্ট রূপে যে কোনো ডকুমেন্টের ভিতরে ওপেন করতে পারি। তো ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট এই কমান্ডটা ব্যবহার করে আমরা একটা নিউ ডকুমেন্টে একটা স্মার্ট অবজেক্ট ওপেন করতে পারি। আর যদি একটা ডকুমেন্টের ভিতরে কোনো স্মার্ট অবজেক্ট ওপেন করতে হয়, তাহলে আমরা সেখানে প্লেস কমান্ড দিয়ে যে কোনো ইমেজকে স্মার্ট অবজেক্ট রূপে ওপেন করতে পারি। ফাইল থেকে আরেকটা ইমেজ ওপেন করি নতুন ডকুমেন্টে, আমি ওপেন কমান্ড দিয়ে এখানে ডকুমেন্ট ওপেন করব। তা সাপোজ আমি এই ইমেজটাকে ওপেন করলাম। তো এখানে এটা খুব বড় একটা ডকুমেন্ট এখানে ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে লেয়ার প্যানেলটা ওপেন করে আমরা দেখতে পাচ্ছি এটা ব্যাকগ্রাউন্ডে এটা সাধারণত ওপেন হয়েছে সাধারণ ইমেজ হিসেবে। আমি এটাকে ডুপ্লিকেট করে নিয়ে এভাবে ডুপ্লিকেট করে নিয়ে তো আমরা চাচ্ছি যে এই ইমেজটাকে আমার পূর্বের যে মেইন ডকুমেন্টটা ছিল সেখানে নিয়ে যাবো। তো এখানে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে আমি আবার পূর্বের যে ডকুমেন্টটা আছে সেখানে নিয়ে এটাকে ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একটু বড় আকারে ওপেন হয়েছে, আমার ডকুমেন্টের যে ক্যানভাস রয়েছে সেই ক্যানভাস সাইজ অনুসারে এটা ফিট হয়নি। তাই এটাকে আমাকে কি করতে হবে, ট্রান্সফার করে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারে সাধারণ একটি লেয়ারে এই ইমেজটা ওপেন হয়েছে। তো আমি এটাকে যদি কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করি, ট্রান্সফর্ম করে যদি এটাকে আমি রিসাইজ করতে যাই এবং ওকে করি এবং কন্ট্রোল টি প্রেস করে পুনরায় যদি আমি এটাকে ট্রান্সফর্ম করে ওপেন বড় করতে যাই, তখন দেখবো এটা পিক্সেল ফেটে গেছে, অর্থাৎ কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। কারণ এটা কি ইমেজ ছিল, এটা একটা রাস্টার ইমেজ ছিল, ঠিক আছে। এই জন্য দেখুন এখন ইমেজটা কেমন ঘোলাটে দেখা যাচ্ছে, শার্প দেখা যাচ্ছে না। তো সেম কাজটা আমরা করতে পারি স্মার্ট অবজেক্ট হিসেবে। কী হবে, আমি ইমেজটাকে ডিলিট করে ফেললাম। ডিলিট করে আমি পূর্বের যে বেলুন লেয়ারটা আছে, বেলুন ডকুমেন্টটা আছে, সেই বেলুন ডকুমেন্টটা ওপেন করলাম। ওপেন করে এখান থেকে এভাবে ট্র্যাক করে ইমেজটাকে আমি আমার মূল ডকুমেন্টে নিয়ে গেলাম। এখন আমি লেয়ার প্যানেলটা ওপেন করি। লেয়ার প্যানেলটা ওপেন করার পরে এখন দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ড কপি যে লেয়ারটা আছে, এখানে বেলুন লেয়ারটা, এখানে বেলুনের ইমেজটা এই লেয়ারে আছে। তা আমি এখানে মাউসের ডান বাটন ক্লিক করলে যে ড্রপ ডাউন লিস্ট আসবে সেখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এই অপশনটা ব্যবহার করে আমরা এই ইমেজটাকে স্মার্ট অবজেক্টে চেঞ্জ করে নিতে পারি। মেনু বারের লেয়ার থেকে আমরা যদি স্মার্ট অবজেক্টস যে অপশনটা আছে এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এই অপশনটা এখানে অ্যাপ্লাই করি, তাহলে আমার এই ব্যাকগ্রাউন্ড কপি লেয়ার যে বেলুনের লেয়ার, বেলুনের ইমেজটা রয়েছে সেই ইমেজটা স্মার্ট অবজেক্টে কনভার্ট হয়ে যাবে। অথবা আমি মাউসের ডান বাটন ক্লিক করে এখান থেকে সরাসরি convert to smart object apply করলে আমার দেখুন এই লেয়ারের উপরে স্মার্ট অবজেক্টের লোগো চলে আসছে, অর্থাৎ এই লেয়ারে যে ইমেজটা রয়েছে সেই ইমেজটা স্মার্ট অবজেক্টে কনভার্ট হয়ে গেছে। তো এখন যদি আমি কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমি স্কেলিং করি, যেভাবে খুশি আমি স্কেলিং করি না কেন এটার ইমেজ কোয়ালিটি অক্ষুণ্ণ থাকবে, নষ্ট হবে না। তা আমি এভাবে আমার ইচ্ছে মতো আমি এটাকে এভাবে স্কেলিং করে ফেলতে পারি। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, আমার ইমেজ কোয়ালিটি কিন্তু নষ্ট হয়নি, সেটা অরিজিনাল ইমেজ কোয়ালিটি রয়েছে। এর মূল কারণ আমরা এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নিচ্ছি, তাই আমার এই ইমেজটার কোয়ালিটি নষ্ট হয়নি। তাহলে আমরা স্মার্ট অবজেক্ট এবং রাস্টার ইমেজ সম্বন্ধে একটা খুব সুন্দর ধারণা পেলাম। তো যে কোনো ইমেজকে আমরা যদি স্মার্ট অবজেক্ট কনভার্ট করে নিই, তাহলে কিন্তু আমরা স্কেলিং করলে তার ইমেজ কোয়ালিটি নষ্ট হবে না। কিন্তু স্মার্ট অবজেক্টে কিছু যখন আমরা কোনো ব্রাশ টুল নিয়ে যদি স্মার্ট অবজেক্টকে আমরা এখানে ব্রাশ করতে চাই, দেখুন এটাকে ব্রাশ করা যাচ্ছে না, এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। দেখুন সার্কেলের মাঝখানে কাটা একটা দাগ রয়েছে, এর মানে এটা ইনঅ্যাক্টিভ। যখন আমি ক্লিক করব তখন এখানে দেখুন একটা পপ আপ ডায়লগ বক্স আসছে, সেখানে লেখা the smart object must be rasterize before proceeding, edit contents will no longer be available, rasterize the smart object. অর্থাৎ স্মার্ট অবজেক্টকে আমরা যদি কোনো ব্রাশ টুল, কোনো টুল দিয়ে এডিটিং করতে যাই, তাহলে সেটাকে প্রথমে রাস্টার করে নিতে হবে, রাস্টার ইমেজে কনভার্ট করে নিতে হবে। তাই আমি এটা ক্যান্সেল দিয়ে দিলাম অ্যান্ড ওকে। তো কোনো ইমেজকে যখন আমরা কোনো টুল দিয়ে, ব্লার টুল বা এখানে গ্রেডিয়েন্ট টুল, যে কোনো টুল দিয়ে বা ইরেজ টুল, যে কোনো টুল দিয়ে আমরা এটাকে যদি এডিটিং করতে যাই, তাহলে আমরা সেটা এডিটিং করতে পারবো না যতক্ষণ পর্যন্ত সেটাকে রাস্টার ইমেজে কনভার্ট করে না নিতে পারি। তো আমরা এখন বেলুনের যে ইমেজটা আছে সেটাকে যদি কোনো এডিটিং করতে চাই, তাহলে আমরা কি করব? ব্যাকগ্রাউন্ড কপি যে লেয়ারে আমার যে স্মার্ট অবজেক্ট আছে বেলুনের, সেই লেয়ারের উপর, সেই লেয়ারের থাম্বনেলের উপর, অর্থাৎ স্মার্ট অবজেক্টের থাম্বনেলের উপরে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করলে এরকম একটা পপ আপ ডায়লগ বক্স আসবে। সেখানে দেখা যাচ্ছে the file must be save to same location. After editing the content, choose file, save, commit the change. Those change will be reflected upon returning to DLJPG. অর্থাৎ ডকুমেন্টের যে নামটা আছে সেটা দেখা যাচ্ছে, অর্থাৎ ডকুমেন্টের যে নামটা সেটা দেখা যাচ্ছে। অর্থাৎ বলেছে এখানে ওকে করে দিলে একটা নতুন ট্যাবে ডকুমেন্টটা ওপেন হয়েছে। দেখুন তো নতুন ট্যাবে ডকুমেন্ট হয়েছে, এখানে কিন্তু স্মার্ট অবজেক্টের যে লোগোটা আছে বা আইকনটা আছে সেটা দেখা যাচ্ছে না, অর্থাৎ এটা রাস্টার ইমেজ দেখা যাচ্ছে এবং নতুন একটা ট্যাবে সেটা ওপেন হয়েছে। এখন আমি কোলন স্টাম্প টুলটা নিয়ে নিলাম, নিয়ে আমি ব্রাশের সাইজটা একটু বড় করে নিই। বড় করে নিয়ে এখন আমি অল্টারকে চেপে ধরে আমি এটাকে এভাবে ক্লোন করার জন্য এখানে ঠিক করলাম, ঠিক করে এখানে আমি এখানে ক্লোন করব। তো আমি এই বেলুনটাকে এখানে এভাবে ক্লোন করে বসিয়ে দিলাম, ঠিক আছে। বসিয়ে দিয়ে এখন যদি ফাইল থেকে আমি সেভ দেই, সেভ কমান্ড ব্যবহার করে আমি যদি মূল যে আমার ইমেজটা ছিল সেখানে চলে যাই, তাহলে দেখুন আমার মূল ইমেজটা থেকে কিন্তু যে বেলুনের যে আমি ক্লোন করেছি সেটা এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ এটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু সরাসরি যদি আমি এখান থেকে স্মার্ট অবজেক্টের যে লেয়ার আছে এখান থেকে ক্লোন করতে যাই, এটা কিন্তু ক্লোন হচ্ছে না। ক্লোন হওয়ার আগে ক্লোন করতে গেলে এখানে আমার একটা পপ আপ ডায়লগ বার আসছে, সেখান থেকে বলছে যে আমি এই ইমেজটার যে লেয়ারটা রয়েছে সেটা এডিটিং করার পূর্বে আমাকে অবশ্যই রাস্টারাইজ করে নিতে হবে। আমরা মূল ইমেজের লেয়ারকে স্মার্ট অবজেক্ট রেখে ডাবল ক্লিক করে স্মার্ট অবজেক্ট আইকনের উপর ডাবল ক্লিক করে আলাদা একটি নতুন ট্যাবে ডকুমেন্ট ওপেন করে সেখানে ইচ্ছে করলে কি যে কোনো এডিটিং করতে পারি, করে সেটাকে যদি আমরা সেভ দিই তাহলে আমার মূল ডকুমেন্টটা ছিল সেই ডকুমেন্টে সেই স্মার্ট অবজেক্টটা সেইভাবে শো করবে। এছাড়াও আমি আবার ফাইল থেকে ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট এই কমান্ডটা ব্যবহার করে আমি ডকুমেন্টটা ওপেন করছি, ইমেজটা ওপেন করছি। এখানে দেখতে পাচ্ছি বেলুনের ইমেজটা, আমি লেয়ার যে আইকনটা আছে সেখানে ক্লিক করে লেয়ার প্যানেলটা ওপেন করলাম। তো আমরা জানি যে স্মার্ট অবজেক্ট যখন থাকে তখন সেটাকে আমরা এডিটিং করতে পারি না। সেই স্মার্ট অবজেক্টের আইকনের উপর মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে ওকে করলে এই ডকুমেন্টটাই বা এই ইমেজটাই আলাদা একটা ট্যাব নিয়ে নতুন একটা ডকুমেন্ট ওপেন হবে। তো এখন আমি যদি এখানে একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করি, সাপোজ এই গ্রেডিয়েন্টটা এখানে অ্যাপ্লাই করবো, এখানে একটা গ্রেডিয়েন্ট নিয়ে নিই, এই গ্রেডিয়েন্টটা নিয়ে আমি এখানে অ্যাপ্লাই করলাম, গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়েছে, কিন্তু আমার মূল যে ইমেজটা সেটা কিন্তু আলাদা একটা ডকুমেন্টে ওপেন অবস্থায় আছে এবং সেই লেয়ারটা স্মার্ট অবজেক্টে আছে। তো স্মার্ট অবজেক্ট আইকনের উপর ডাবল ক্লিক করলে আমার এই ইমেজটাই আলাদা একটা নতুন ট্যাবে নতুন একটা ডকুমেন্ট ওপেন হয়েছে, সেখানে আমি এটাকে এডিটিং করলাম। এডিটিং করে অবশ্যই আমাকে ফাইল থেকে সেভ বাটনে ক্লিক করতে হবে। তো সেভ অপশনে ক্লিক করবে, এটা সেভ হয়ে গেল, দেন ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমার যে মূল ইমেজটা আছে সেটা যে ওপেন করি, তা দেখবো যে মূল ইমেজেও কী হয়েছে, সেমভাবে আমরা এখানে যে পরিবর্তন করেছি মূল ইমেজে সেই পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে। ফাইল থেকে আবার পুনরায় ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট দিয়ে আমরা একটা বেলুনের ডকুমেন্ট আবার ওপেন করলাম, বেলুনের ইমেজটা আবার ওপেন করলাম। ওপেন করার পরে এখানে লেয়ারের অপশানে গিয়ে আমরা দেখছি যে বেলুনের যে লেয়ারটা আছে সেটা স্মার্ট অবজেক্টিভে ওপেন করার ফলে স্মার্ট অবজেক্ট আইকন দেখা যাচ্ছে। তা আমি চাচ্ছি যে এখানে নতুন কোনো ডকুমেন্ট ওপেন না করে এখানেই যদি আমরা এটাকে এডিটিং করতে চাই তাহলে আমাকে এই স্মার্ট অবজেক্টের লেয়ারটাকে রাস্টারাইজ করে নিতে হবে। তাহলে আমি মাউসের ডান বাটনে ক্লিক করলে এখানে রাস্টারাইজ লেয়ার এই অপশন থেকে অপশনে ক্লিক করে দেখুন স্মার্ট অবজেক্টের আইকনটা দেখা যাচ্ছে না, অর্থাৎ ইমেজটা রাস্টারাইজ হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে এডিটিং করতে পারবো। আমি কোলন স্ট্যাম্প টুলটা নিয়ে এখানে অল্টারকে চেপে ধরে এটাকে কোলনটা আমি দেখিয়ে দিলাম এবং এখানে আমি খুব সহজে এটাকে এভাবে কোলন করতে পারছি, দেখুন, ঠিক আছে। এখন কিন্তু আমার অন্য কোনো ডকুমেন্ট থেকে কি করতে হয়নি, স্মার্ট অবজেক্টটাকে ক্লিক করে সেটাকে আরেকটা নিউ ট্যাবে ওপেন করতে হয়নি। আমি মূল যে ইমেজটা ছিল সেটাকে রাস্টারাইজ করে নিয়ে আমি এখানে এডিট করে ফেললাম এবং চাইলে আমি এটাকে এখন কনভার্ট টু স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নিতে পারি। এখন যদি আমি এটাকে আবার কোনো এডিটিং করতে চাই, হয় এখানে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে এটাকে আলাদা নিউ একটা ট্যাবে ওপেন করতে হবে, সেখানে এডিটিং করে আমি যদি সেভ দিই তাহলে সেটা মূল যে ইমেজ আছে সেখানে ইফেক্টেড হবে। আর যদি চাই যে না, আমি এখানে আমার যে মূল ডকুমেন্ট আছে সেখানে যদি আমি এটাকে এডিটিং করতে চাই তাহলে আমাকে মাউসের ডান বাটনে ক্লিক করে এটাকে রাস্টারাইজ লেয়ারে কনভার্ট করে নিতে হবে, অথবা আমরা লেয়ার থেকে রাস্টারাইজ স্মার্ট অবজেক্ট এই কমান্ডটা ব্যবহার করেও আমরা এই লেয়ারটাকে কি করতে পারি, রাস্টারাইজ করে নিতে পারি। তা আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমরা স্মার্ট অবজেক্ট দিয়ে কী কাজ করতে পারি এবং স্মার্ট অবজেক্ট কী এবং রাস্টার ইমেজ কী এবং স্মার্ট অবজেক্টের সাহায্যে আমরা ফটোশপে কী ধরনের ইমেজ কীভাবে ইমেজকে এডিটিং করতে পারি সেটা আপনারা বুঝতে পারলেন নিশ্চয়ই। তো পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।